জেলা বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ স্তর। বাংলাদেশের প্রশাসনিক কাঠামোকে গতিশীল করতে দেশের কয়েকটি বড় অঞ্চলকে জেলায় বিভক্ত করা হয়েছে। বর্তমানে বাংলাদেশের জেলার সংখ্যা ৬৪টি। তবে স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম জামালপুর মহকুমাকে জেলায় উন্নীত করা হয়। FAIJUR'S 5-এর এই পর্বে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে ছোট ১০টি জেলার নাম। আয়তনে বাংলাদেশের সবথেকে ছোট জেলা নারায়ণগঞ্জ। এর আয়তন ৬৮৩.১৪ বর্গ কিলোমিটার। সোনালী আঁশ পাট শিল্পের জন্য প্রসিদ্ধ এই শহরকে প্রাচ্যের ডেন্ডি বলা হয়। বাংলাদেশের অত্যন্ত প্রাচীন ও প্রসিদ্ধ শহর সোনারগাঁ এই জেলার অন্তর্গত। ঢাকা বাংলাদেশের রাজধানী হওয়ার অনেক পূর্বেই সোনারগাঁ ছিল প্রাচীন বাংলার রাজধানী। ইতিহাস খ্যাত মসলিন কাপড় এই জেলায় তৈরি হতো। সমুদ্রপৃষ্ঠ থেকে এই জেলার গড় উচ্চতা ১৩ মিটার বা ৭২ ফুট। নারায়ণগঞ্জ উপজেলায় সংখ্যা রয়েছে ৬টি, আছে একটি সিটি কর্পোরেশন ও একটি পৌরসভা। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী মেহেরপুর হল বাংলাদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম জেলা। এর আয়তন ৭১৬.৮ বর্গ কিলোমিটার। জেলাটিতে উপজেলার সংখ্যা ৩টি, পৌরসভা ২টি। জেলাটি প্রচুর আম চাষের জন্য বিখ্যাত। বাংলাদেশের দক্ষিণের জেলা ঝালকাঠি বাংলাদেশের তৃতীয় ক্ষুদ্রতম জেলা। এর আয়তন ৭৫৮.৬ বর্গ কিলোমিটার। প্রাচীনকালে বাণিজ্যিক গুরুত্বের জন্য ঝালকাঠিকে দ্বিতীয় কলকাতা বলা হতো। প্রাচীনকালে এখানে একটি নদীবন্দর স্থাপিত হয়েছিল। এছাড়া শেরেবাংলা একে ফজলুল হক কামিনী রায়ের পৈতৃক ভিটাও এই জেলায় অবস্থিত। এই জেলার উপজেলার সংখ্যা ৪টি, পৌরসভা ২টি। ফেনী নদীর নাম অনুসারে ফেনী জেলার নামকরণ করা হয়। জেলাটি বাংলাদেশের চতুর্থ ক্ষুদ্রতম জেলা। এর আয়তন ৯২৮.৩৪ বর্গ কিলোমিটার। এই জেলায় উপজেলা আছে ৬টি এবং পৌরসভা ৫টি।
মুন্সিগঞ্জের প্রাচীন নাম ইদ্রাকপুর। মুন্সিগঞ্জ বাংলাদেশের পঞ্চম ক্ষুদ্রতম জেলা। এর আয়তন 954.96 বর্গ কিলোমিটার। জেলাটিতে উপজেলার সংখ্যা 6টি, পৌরসভা রয়েছে 2টি। প্রাচীনকাল থেকে প্রসিদ্ধ শহর মুন্সিগঞ্জ। খ্রিস্টীয় অষ্টম থেকে 13 শতক পর্যন্ত এটি চন্দ্র, বর্মন ও সেন রাজাদের রাজধানী ছিল। এছাড়াও পদ্মা সেতুর মাওয়া অংশটি এই জেলায় অবস্থিত। বাংলাদেশের ষষ্ঠ ক্ষুদ্রতম জেলা জয়পুরহাট। এর আয়তন 965.44 বর্গ কিলোমিটার। তবে জয়পুরহাটের ইতিহাস খুবই অস্পষ্ট, কারণ তৎকালীন ভারতবর্ষে জয়পুরহাট নামে কোনো অঞ্চল ছিল না। এর পরবর্তীতে 1971 সালে 1 জানুয়ারি জয়পুরহাট মহকুমা গঠিত হয়। জেলা হয় 1984 সালে। বর্তমানে জয়পুরহাটের উপজেলার সংখ্যা 5টি, পৌরসভাও 5টি। জয়পুরহাট বাংলাদেশের 7টি নিরক্ষরমুক্ত জেলার মধ্যে অন্যতম। বাংলাদেশের সপ্তম ক্ষুদ্রতম জেলা নড়াইল। এর আয়তন 990.18 বর্গ কিলোমিটার। জেলাটিতে উপজেলার সংখ্যা 3টি, থানা 4টি ও পৌরসভা রয়েছে 3টি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নড়াইল জেলার অবদান অপরিসীম। এই জেলায় বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ সহ 2 জন বীর উত্তম, একজন বীর বিক্রম ও 3 জন বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা রয়েছে। পাক হানাদার বাহিনী কৃতিত্ব চিত্রা নদীর পাড়ের লঞ্চঘাটের পল্টনের উপর 2800 লোককে নৃশংসভাবে হত্যা করা হয়। এছাড়া লোহাগড়ায় ইটনাতে 58 জনকে হত্যা করা হয়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা মাগুরা। এটি আয়তনের দিক থেকে বাংলাদেশের অষ্টম ক্ষুদ্রতম জেলা। এর আয়তন 1049 বর্গ কিলোমিটার। জেলাটিতে উপজেলার সংখ্যা 4টি, পৌরসভা রয়েছে একটি। বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত জেলা এই মাগুরা। জেলাটি সমুদ্রতল থেকে 26 ফুট উঁচুতে অবস্থিত। তবে দরিদ্রর মাপকাঠিতে এটি বাংলাদেশের চতুর্থ দরিদ্র জেলা।
রাজবাড়ী বাংলাদেশের নবম ক্ষুদ্রতম জেলা। এর আয়তন 1092.30 বর্গ কিলোমিটার। এই জেলাটিতে উপজেলার সংখ্যা 5টি, পৌরসভা 3টি। রাজবাড়ী জেলার নামকরণ যে কোনো রাজার বাড়ির নাম অনুসারে হয়েছে তা সন্দেহাতীত। এই জেলার উপজেলাগুলো বিভিন্ন সময় বিভিন্ন জেলার অন্তর্ভুক্ত ছিল। 1811 সালে ফরিদপুর জেলা গঠিত হলে পাংশা ও রাজবাড়ী মিলে গোয়ালন্দ মহকুমা গঠিত হয়, যার সদর দপ্তর ছিল রাজবাড়ীতে। পরবর্তীতে 1984 সালে এটি জেলায় উন্নীত করা হয়। বাংলাদেশের দশম ক্ষুদ্রতম জেলা নরসিংদী। এর আয়তন 1140.76 বর্গ কিলোমিটার। জেলাটিতে উপজেলা রয়েছে 6টি, পৌরসভা রয়েছে 6টি। নরসিংদীর বেলাবোতে রয়েছে 2500 বছরের প্রাচীন শহর উয়ারী-বটেশ্বর। ধারণা করা হয় পাকিস্তানের হরপ্পার পরে এটি ভারতীয় উপমহাদেশে গড়ে ওঠা দ্বিতীয় প্রাচীন সভ্যতা। এটি মূলত একটি দুর্গ নগরী ছিল।